আমরা যারা প্রাথমিকভাবে পড়ছি হয়তো আমরা নাও পারতে পারি, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে যেন এক নিঃশ্বাসে আমরা বলতে পারি। যেমন আমি এক নিঃশ্বাসে বলে দিচ্ছি, এভাবে খেয়াল করেন। কাফ হা ইয়া আইন সাদ, এভাবে। তারপরটা হলো ত হা, ত হা, তারপরটা হলো ত সিন মিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে আসলাম তাজবীদ কালার নূরানী কায়দা এর তৃতীয় পাঠে। যেহেতু আমরা পড়তেছি, প্রথম পাঠ আমরা পড়েছি এবং দ্বিতীয় পাঠও আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। এখন আমরা চলে আসলাম তৃতীয় পাঠে। তাহলে আজকে আমরা দেখব তৃতীয় পাঠের পড়াটুকু আমরা একটু দেখার চেষ্টা করব। তৃতীয় পাঠে বলা হয়েছে হরুফে মুকাত্তাআত। তাহলে এই হরুফে মুকাত্তাআত এগুলো মূলত পবিত্র কোরআনের শুরুতে এগুলো, সূরার শুরুতে এগুলো আছে। অনেকগুলো সূরা, যেমন সূরা বাকারা শুরুতে আলিফ লাম মিম আছে, এরপরে যালিকাল কিতাব দিয়ে সূরাকে শুরু করা হয়েছে। তাহলে এগুলোর অর্থ হলো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে, কারণ এগুলোর অর্থকে আমরা বলতে পারি যেহেতু এগুলোর অর্থ আল্লাহ আমাদের নবীকে জানাননি অথবা জানিয়েছেন, কিন্তু তিনি আমাদের সামনে এগুলোর ব্যাখ্যা বলেননি বা এগুলো কি অনুবাদ হবে, কি অর্থ হতে পারে সেটাও তিনি বলেননি। বাস এগুলো এভাবে পড়তে হবে। আর আরেকটি কথা হচ্ছে যে এটা এমনও হতে পারে এটা পবিত্র কালামুল্লাহর এগুলো পাসওয়ার্ডও হতে পারে যে এগুলো অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তবে এগুলোর এক একটা অর্থ আছে, এগুলো অর্থ আছে ঠিক, কিন্তু এই অর্থগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জানাননি, আমাদেরকে এগুলো বলেন বলেননি, এগুলো আল্লাহর কাছেই আছে। তাহলে আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ এই সমস্ত হরফগুলো প্রথম আমরা একটু দেখব, এরপর আমরা এই আদায় করে পড়বো। এই যে দেখেন আলিফ, এরপর হলো লাম, এরপর হলো মিম। তাহলে এই যে দেখেন লামের উপর একটা চিহ্ন আছে, এই চিহ্নকে আমরা বলতে পারি চার আলিফের চিহ্ন। এটি হচ্ছে কয় আলিফের চিহ্ন? চার আলিফের চিহ্ন। তাহলে মিমের উপর চার আলিফের চিহ্ন, দেখেন চার আলিফের চিহ্নের নিচে একটা তাসদিদ, তিনটা কাটা, তিনটা কাটাওয়ালা আছে, এগুলোকে বলা হয় তাসদিদ। এই দেখেন তাসদিদটা কোন হরফের উপর হয়েছে? মিমের উপরে হয়েছে। যদি তাসদিদ মিম হরফ অথবা নুন হরফের উপরে হয় তাহলে ওই মিম এবং নুনকে এক আলিফ গুণা করে পড়তে হয়। তারপর দেখেন এই যে দেখেন আলিফ লাম মিম সদ, তাহলে আমরা পড়ি এগুলোকে এভাবে আলিফ লাম মিম আমরা প্রথমে দেখছি, এরপর আমরা চার আলিফ এগুলো আদায় করে পড়বো ইনশাআল্লাহ। তারপরে আলিফ লাম, এই এই যে দেখেন এটা হচ্ছে মিম এ সদ, আলিফ লাম মিম সদ, এরপরে হলো আলিফ লাম র, এরপরে আলিফ লাম মিম র। এই যে দেখেন মিম, এখানে যদি আপনি ধরতে পারেন, এই যে দেখেন আলিফ লাম মিম, এই যে মিম দেখেন এই মিম একই, অর্থাৎ একটু খেয়াল করতে হবে, একটু খেয়াল করে ইনশাল্লাহ পারা যাবে। এরপরে দেখেন কাফ হা ইয়া আইন সদ। আমি আবার বলছি কাফ হা ইয়া আইন সদ, এভাবে। এরপর হলো ত হা। আর এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, এই যে দেখেন তর উপরে একটু ছোট করে রেখা, হার উপরে একটু ছোট করে রেখা। যেহেতু আমার আজকে এই ভিডিওগুলো দেখবেন যারা শুরু থেকেই পড়ার চেষ্টা করছেন বা ওনারা আগে পড়ে ভুলে গেছেন, এখন পড়তে চাচ্ছেন পুনরায়, ওনারা একটু খেয়াল করুন, ইনশাল্লাহ পারবেন, খুব সহজ। তাহলে এই যে দেখেন একটু ছোট করে রেখা, একটু ছোট করে রেখা, এই এটাকে বলা হয় খাটা জবর। তাহলে খাটা জবর, আর হচ্ছে নিচে থাকলে খাটা জের, আর একটু গুরুই পেঁচিয়ে থাকলে উল্টা পেশ, এগুলোকে একালে টেনে পড়তে হয়, এগুলোকে বলা হয় খাটা জবর, খাটা জের, উল্টা পেশ। তাহলে ত হা। এরপর হলো ত সিন মিম, ত সিন মিম। এরপর হলো ত সিন, ত সিন। এরপরে ইয়া সিন, ইয়া সিন, সদ, এটা হবে সদ। হা মিম, হা মিম, হা মিম, আইন সিন কফ। এখানে দেখেন পাঁচটি হরফ, আইন সিন কফ। এই যে দেখেন হা মিম এখানে যেভাবে, এখানেও এইভাবে। এরপর হলো আইন সিন কফ, এরপর হলো কফ, এরপর হলো নুন। এটা হচ্ছে কফ, এটি হচ্ছে নুন। আসলে এগুলোকে এভাবে পড়ে না, কারণ যেহেতু এখানে চার আলিফের চিহ্ন, এক আলিফের খাটা জবর, তারপরে এই যে দেখেন মিমের উপর তাসদিদ, এগুলো আদায় করে পড়তে হয়। যেমন ধরেন এই যে আমি বলি যে তাসদিদের বিষয়টা হচ্ছে এভাবে, এই যে দেখেন আলিফ লাম মিম, এই উম একটু করে শব্দ যেটা গুণা করতে, এটাকে বলা হয় গুণা। তাহলে এগুলোকে এভাবে পড়তে হবে, চার আলিফের চিহ্নকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আমি আগে বলেছিলাম চার আলিফ চিহ্ন হচ্ছে, যেমন ধরেন এই যে দেখেন আমার হাতের চারটি আঙ্গুল, আমি এগুলোকে বন্ধ রাখলাম, বন্ধ রাখার পরে এক একটি খুলবো সাধারণভাবে। এই যে আমি খুলছি দুইটা, তিনটা, চারটা, এই চার আঙ্গুল খুলতে আমার যতটুকু সময় প্রয়োজন হয়েছে ততটুকু হচ্ছে চার। তাহলে আমি দুই আঙ্গুল, এক আঙ্গুল খুলতে যতটুকু সময়, এটা হচ্ছে এক আলিফ। দুই আঙ্গুল খুলতে যতটুকু সময় লাগবে তো এটা হচ্ছে দুই আলিফ। তিন আলিফ খুলতে যতটুকু সময় লাগে এটা হচ্ছে তিন আলিফ। চার আলিফ খুলতে যতটুকু সময় লাগে সেটা হচ্ছে চার আলিফ। যেহেতু আমাদের এখানে আরবি হরফের মধ্যে দুই আলিফ কোনো নেই, তারপরে এগুলো বোঝার জন্য বলে দেওয়া হয়েছে। তারপর আমরা আসি আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, এভাবে। তারপর দেখেন এই যে কাফের উপরে চার আলিফ, হার উপরে এক আলিফ, ইয়ার উপরে এক আলিফ, ছয় আলিফ, আইন সদ আট আলিফ, তাহলে আট এবং ছয় চোদ্দ, টোটাল আপনাকে চোদ্দ আলিফ এখানে এক নিঃশ্বাসে আদায় করার চেষ্টা করতে হবে। আমরা যারা প্রাথমিকভাবে পড়ছি হয়তো আমরা নাও পড়তে পারি, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে যেন এক নিঃশ্বাসে আমরা বলতে পারি। যেমন আমি এক নিঃশ্বাসে বলে দিচ্ছি, এভাবে খেয়াল করেন। কাফ হা ইয়া আইন সাদ, এভাবে। তারপরটা হলো ত হা ত হা, তারপরটা হলো ত সিন মিম, হ্যাঁ, এরপর হলো ত সিন ইয়াসিন। অনেকে আছেন যে এগুলো হয়তো কায়দা অনেকে পড়েনি, কিন্তু কালামুল্লাহ শরীফের যে আপনার ইয়াসিন নামে একটি শব্দ বা একটি সূরা আছে, এই সূরা এটা হচ্ছে এইভাবে ইয়াসিন সাদ হামিম, তারপর হলো হামিম আইন সিন কফ, এভাবে। তাহলে এই যে দেখেন হার উপরে হার উপরে এক আলিফ, মিমের উপরে চার আলিফ, তাহলে হচ্ছে পাঁচ আলিফ, আইন সিন কফ তিন আলিফ করে বারো আলিফ, তাহলে বারো এবং পাঁচে সতেরো, অর্থাৎ আমাকে এক নিঃশ্বাসে সতেরো আলিফ আদায় করার চেষ্টা করতে হবে। তারপর আর যদি না পারি তাহলে হামিমকে আগে আমরা পাঁচ আলিফ আদায় করব, এরপর বারো আলিফকে আদায় করব। আমি দেখাই দিচ্ছি যে আপনাদেরকে কিভাবে সতেরো আলিফ আদায় করতে হবে। হামিম আইন সিন কফ, এরপর হলো কফ, তাহলে এটাকে চারায় টেনে পড়তে হবে কফ, তারপর হচ্ছে নুন এভাবে। তাহলে এভাবে আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। প্রথমে আমরা বলে দিয়েছি, এরপরে আমরা এগুলোকে কিভাবে চার আলিফ এক আলিফটি আদায় করতে হয় এবং গুন্না কীভাবে আদায় করতে হয় সেটা বলে দিয়েছি। তো যারা আমার পাশে ছিলেন বা থাকবেন, আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবার শুকরিয়া আদায় করছি যেন পরবর্তী আমরা যে চতুর্থ পাঠে আসবো, চতুর্থ পাঠে আমরা ইনশাআল্লাহ পড়বো, সেই পাঠ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা ওকে করে দিবেন যেন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা যেন পেয়ে যান এবং কায়দা যেন পরিপূর্ণভাবে শেষ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।